কেমন আছেন আশা করি ভালো আছেন দর্শক সম্মিলিত ইসলামী ব্যাংকে আসছে নভেম্বরে দুই লাখ টাকা তুলতে পারবেন গ্রাহক চলুন বিস্তারিত দর্শক পাঁচটি দুর্বল ব্যাংক একবোধ করে ভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক চলতি মাসে যাত্রা শুরু করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান ইস মনসুর এ তথ্য নিশ্চিত করেছেন নতুন এই ব্যাংকটির চালু হলে আমানতকারীরা প্রাথমিকভাবে আমানত বিমা তহবিল থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা তুলতে পারবেন তিনি গত সপ্তাহে ডেলি স্টারকে বলেছেন আমরা আগ্রহপত্র এল ও আই প্রস্তুত রাখছি আবেদন জমা দিলেই তা জারি করা হবে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে ফাঁসটিগুলো ইসলামী ব্যাংক ইউনিয়ন গোলাবল ইসলামী সোশ্যাল ইসলামী ও একজিম ব্যাংক এই পাঁচটি দুর্বল ব্যাংক নিয়ে গঠিত হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক এই ব্যাংকগুলোতে টাকা রেখে বিপাকে পড়া আমানতকারীদের রক্ষায় অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকে বিআই চেষ্টা চালাচ্ছে গভর্নর বলেন রাষ্ট্রীয় মালিকানাধীন হলেও ব্যাংকটি প্রতিযোগিতামূলক পরিবেশে কাজ করবে তিনি আরও বলেন সরকার সাময়িকভাবে এর মালিকানায় থাকবে দেশের ব্যাংকগুলোর মধ্যে এই ব্যাংকের মূলধন হবে সর্বোচ্চ ব্যাংকটির অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা প্রতিটি দশ টাকার মোট চার হাজার কোটি শেয়ার তবে পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা অর্থ মন্ত্রণালয়ের খসড়া বিজ্ঞপ্তি অনুযায়ী পরিশোধিত মূলধনের মধ্যে বিশ হাজার কোটি টাকা দেবে সরকার যা শ্রেণী ক শেয়ারহোল্ডার হিসাবে গণ্য হবে আরও সাত হাজার পাঁচশো কোটি টাকা আসবে একুবত হতে যাওয়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর স্থায়ী আমানত থেকে যা শ্রেণী ক শেয়ার হিসাবে বিবেচিত হবে বাকি সাত হাজার পাঁচশো কোটি টাকা আসবে অরন্য প্রাতিষ্ঠানিক আমানতকারীদের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান ও বহুজাতিক সংস্থা বিধিত আমানত থেকে তাদের শ্রেণীগড় শেয়ারহোল্ডারদের হিসাবে গণ্য করা হবে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছে তারা ইতিমধ্যে ব্যাংকে লাইসেন্সের জন্য আবেদন ও সংশ্লিষ্ট নথিপত্র প্রস্তুত করেছে এটি গত সপ্তাহে আইন মন্ত্রণালয়ের বেটিংয়ে যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে বেটিং শেষ হলে তা বাংলাদেশ ব্যাংকে পাঠানো হবে ব্যাংক ঐকীভূত হওয়ার পর আমানতকারীরা অর্থ ফেরত পাবেন এই লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক আমানত পরিষদের জন্য নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করে একটি রূপরেখা তৈরি করেছেন এটি শীঘ্রই একটি সরকারি গেজেটের মাধ্যমে ঘোষণা করা হবে সেই গেজেটের খরচাও ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে ব্যাঙ্কগুলো একত্রিত হওয়ার পর পরেই আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন সরকারি সার্কুলারের খরচা অনুযায়ী সাধারণ আমানতকারীদের অর্থ পরিশোধিত সময়সূচি দুটি বিভাগ বিভক্ত করা হবে আমানতকারীদের অর্থ পরিশোধকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে অন্যদিকে বাংলাদেশ ব্যাংক একূ জন্য বিবেচিত ব্যাঙ্কগুলোর জন্য পাঁচজন প্রশাসকের নাম চূড়ান্ত করেছে চলতি সপ্তাহে এই ব্যাঙ্কগুলো প্রশাসক নিয়োগ দেওয়া হতে পারে এই পদক্ষেপের অংশ হিসাবে গভর্নর আহসান ইস মনসুর আজ পাঁচটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও চেয়ারম্যানদেরকে আলোচনার জন্য ডেকেছেন তো প্রিয় দর্শক এই ছিলাম আমার সবশেষে আল্লাহ হাফিজ